বাসার জন্য কিছু বাজার সদাই করার জন্য সুপারমার্কেটে গিয়েছি আর ফিরে এসে দুপুরের রান্নাবান্না করেছি। তো এই সব কিছু নিয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা আমার হাজব্যান্ড ছেলেদেরকে নিয়ে বাসার কাছে একটা সুপারমার্কেটে যাবে কিছু বাজার করার জন্য। তো পরে বললো যে যেহেতু কাছে আছে তুমি সহ চলো, ফিরে এসে তারপরে রান্নাবান্না করা যাবে, দেরি হলে সমস্যা নেই। তো আমিও রাজি হয়ে গিয়েছি। এরপর রেডি হয়ে এখন আমরা সুপারমার্কেটে চলে এসেছি। আর এসে এখানে শুরুতে দেখলাম যে সবজির চিপস, এটা আমি ফেসবুকে দেখেছি, অনেকে দেখিয়েছে, কিন্তু আমি সরাসরি দেখি নাই, এই প্রথম দেখলাম। আর এখানে ফ্রেশ ডাবও ছিল। তো এই মার্কেটটাতে অনেক দিন আসা হয় নাই, তো অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে, সেজন্য আমার কাছে একটু হিজিবিজি লাগছে। তো আমি ঘুরে ঘুরে দেখছি আর ওরা বাজার করছিল। আগে আমি আর ভাবি প্রায় চার পাঁচ দিন পরে এই মার্কেটটাতে আসতাম, যেহেতু বাসার কাছেই ছিল, হাঁটতে হাঁটতে আমরা চলে আসতাম। আর বাসার টুকিটাকি যা বাজার দরকার হতো সব কিছু আমি আর ভাবিই নিয়ে যেতাম। কিন্তু এখন আর সেভাবে আসা হয় না, কারণ দুজনেরই ছোট বেবি আছে। তো আজকে অনেক দিন পরে এসে আমার কাছে সব অন্যরকম লাগছে। অন্য মার্কেটে যাওয়া হয়, কিন্তু এটাতে আমার তেমন একটা আসা হয় না। আর এখানকার সুপার মার্কেটগুলোতে দেখি যে কিছুদিন পর পরই প্রোডাক্টের জায়গাগুলো চেঞ্জ করে দেয়, কী জন্য করে সেটা সঠিক জানি না। তো যেহেতু অনেক দিন পরে এই মার্কেটটাতে এসেছি, আমার কাছে সব কিছুই এলোমেলো লাগছে, নতুন নতুন লাগছে, কিছুই খুঁজে পাচ্ছি না, যে শাড়িতেই যাই অচেনা মনে হচ্ছে। তো এরপর বাজার করা শেষ হলে কাউন্টারে এসে দেখি লম্বা সিরিয়াল, তো সেজন্য আমি বাইরে চলে এসেছি ছোট ছেলেকে নিয়ে। ভিতরে থাকলে শুধু একবার এক জিনিস ধরে, কথা শুনে না। তো আমি বাইরে এসে আমার হাজব্যান্ড আর বড় ছেলের জন্য অপেক্ষা করছি। এরপর ওরা বের হলে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ওয়েদারটা সকালবেলা দেখেছি একটু মেঘলা মেঘলা, তো সেজন্য আমার হাজব্যান্ড বলার পর আমি রাজি হয়েছি যে একটু রোদ কম আছে, গরম কম লাগবে। কিন্তু যখনই রেডি হয়ে বের হয়েছি তখন দেখলাম যে প্রচুর রোদ আর গরমও অনেক বেশি। এরকম গরমের মধ্যে রোদের মধ্যে বের হতে আমার ভালো লাগে না। এরপর বাইরে থেকে এসে আমি ফ্রেশ হতে গিয়েছি আর ছোটো ছেলেটাকেও একটু ফ্রেশ করে নিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এসে দেখি আমার হাজব্যান্ড এখানে ডাব বের করে ডাবের মুখগুলো কেটে নিয়েছে। তো নিয়ে হাজব্যান্ড আর বড় ছেলে খেয়েছে আর আমার জন্য রেখেছে। তো আমার কাছে ডাবের পানিটা তেমন একটা ভালো লাগে নাই। আমাদের দেশের ডাবের পানিটা খেতে যেরকম মিষ্টি মিষ্টি লাগে ওরকম লাগে নাই। আর মনে হয় একটু ফ্রিজে রেখে খেলে ভালো লাগতো, যেহেতু বাইরে গরমের থেকে এসেছি, ঠান্ডা ঠান্ডা খেলে আর একটু ভালো লাগতো।
তো এরপর আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর সকালে যাওয়ার আগেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে গিয়েছি আর মাছ ভিজিয়ে গিয়েছি। তো মূলাটা আমি এখন কেটে নিয়েছি। আজকে মাছ দিয়ে মূলা রান্না করব, আর অন্য কিছু এখন আর করব না। কালকের সামান্য একটু তরকারি আছে, ওইটা দিয়ে আজকে চলে যাবে। তো তরকারি বসিয়ে এরপর আমি এখানে বাজারগুলো বের করে নিচ্ছি। তো আমি বাজার বের করতে এসে দেখি যে আইসক্রিম ব্যাগের মধ্যে ছিল, আইসক্রিমটা আর বের করা হয় নাই, সেজন্য আইসক্রিমটা সম্ভবত একটু নরম হয়ে গিয়েছে। তো কিছু করার নেই, কারোর খেয়াল ছিল না যে আইসক্রিম নিয়েছি। তো আমি ব্যাগের থেকে সব বাজার বের করে নিচ্ছি। এরপর এগুলো আবার জায়গা মতো সব গুছিয়ে রাখতে হবে। বাজার করে আনলে বাজার গুছানো পর্যন্ত মাথার মধ্যে একটা প্রেশার কাজ করে, কখন বাজারগুলো গুছিয়ে রাখবো। তো সব বাজার এখানে বের করে একসাথে করে নিচ্ছি, তাহলে গুছাতে সহজ হয়, কোন জিনিস কোন জায়গায় যাবে একসাথে ইয়ে করে রাখা যায়।
ज़मीं पर चांद तारे।
বাজার গুছাতে গুছাতে এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি তরকারিতে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতাটা ফ্রোজেন করা ছিল, বের করে দিয়ে দিয়েছি। আর অন্য চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গিয়েছে। তো আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে।